আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমার MT teaching media Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব একাদশ ও দ্বাদশ শ্রেণী উচ্চতর গণিত প্রথম পত্র প্রথম অধ্যায় নির্ণায়ক পর্ব 4 এবং এটাই শেষ পর্ব। এখানে আমরা দুইটা নিয়মের অঙ্ক নিয়ে আলোচনা করব। নির্ণায়কের আরও তিনটি পর্ব আছে, class number 77, class number 76, class number 75। এখানে প্রায় 7টা নিয়ম নিয়ে আলোচনা করা হয়েছে। আজকে আরও দুইটা নিয়ম নিয়ে আলোচনা করব। এগুলা যদি তোমরা ভালো করে বুঝতে পারো, আশা করি নির্ণায়কের সবগুলো অঙ্কই তোমরা করতে পারবে ইনশাআল্লাহ, কারণ এখানে সবগুলো নিয়মই অন্তর্ভুক্ত করা হয়েছে। তাহলে শুরু করা যাক আজকের মূল ভিডিও। প্রথমেই 1 নম্বর প্রশ্ন, নির্ণায়কের সাহায্যে সমাধান করো। অর্থাৎ তিনটা সমীকরণ দেওয়া আছে তিনটা চলকের, এক্স একটা চলক, ওয়াই একটা চলক, জেড একটা চলক, তিনটা সমীকরণ দেওয়া আছে। এই তিনটা সমীকরণকে আমরা নির্ণায়কের মাধ্যমে প্রমাণ করব। সলিউশন দেখা যাক। প্রদত্ত সমীকরণ জোটের এক্স ওয়াই জেড এর সহগগুলো নিয়ে গঠিত নির্ণায়ক, অর্থাৎ শুধু সহগ আমরা নেব। এখানে এক্স এর সাথে 2, ওয়াই এর সাথে কিছু নেই তাহলে 1 ধরতে হবে, জেড এর সাথে কিছু নেই -1 ধরতে হবে, যেহেতু আগে মাইনাস দেওয়া আছে। এক্স এর সাথে 3, এখানে 3 নিলাম, 2 নিলাম, তারপর 2 নিলাম। এক্স এর সাথে 5 আছে 5 নিলাম, ওয়াই এর সাথে 4 আছে 4 নিলাম, জেড এর সাথে 3 আছে 3 নিলাম। ঠিক আছে, এখন আমরা এই নির্ণায়কের মানটা বের করব। নির্ণায়কের মানটা বের করব। 2 ধরবো প্রথমে, 2 এর সহগগুলো নেব, এই কলাম এই সারি বাদ দিয়ে দেব, তখন 3 দুগুণে 6 মাইনাস 4 দুগুণে 8। তারপর আমরা নিলাম 1। হ্যাঁ, মাঝখানেরটায় মাইনাস দিতে হয়, তোমরা জানো আশা করি, মাঝখানেরটায় মাইনাস অথবা তৃতীয়টায় মাইনাস দিলে হয়। তো আমরা মাঝখানেরটায় মাইনাস দিচ্ছি আর তৃতীয়টায় মাইনাস দেই নেই, জাস্ট ওয়ানের আগে মাইনাস এর জন্য দেওয়া হয়েছে, বাট এটা সূত্রের মাইনাস। 1 নিলাম, তখন এই কলামটা বাদ দিয়ে দেবো, এই সারিটা বাদ দিয়ে দেবো, তাহলে 3 3 9 মাইনাস 5 দুগুণে 10, অর্থাৎ 9 মাইনাস 10। তারপর -1 এর সহগ নেব, -1 নিলাম, তারপর এই কলাম বাদ দেবো, এই সারি বাদ দেবো, এখানে 3 4 12, অর্থাৎ 12 মাইনাস 5 দুগুণে 10 10, 12 মাইনাস 10। 6 থেকে -8, তাহলে -2, -2 দিয়ে 2কে গুণ করলে -4, এখানে 9 থেকে -10 গেলে -1, -1-এ -1-এ +1, এখানে -1 আছে, 12 থেকে 10 গেলে 2, 2 দিয়ে -1কে গুণ করলে -2। তাহলে এখানে -4 আর -2 যদি যোগ করি দুইটাই মাইনাস, -6 হয়, -6 থেকে +1 বাদ দিয়ে দিলে -5। আবার এক্স এর সহগগুলোর স্থানে ওই সমীকরণ ত্রয়ের ধ্রুবক পদগুলো বসিয়ে পাই। এক্স এর যে মানগুলো আছে অর্থাৎ 2 3 5, 2 3 5 এর জায়গায় আমরা 10 1 4, অর্থাৎ ওই যে ধ্রুবক মানগুলা, শুধু সংখ্যাগুলোকে ধ্রুবক মান বলা হয়, ধ্রুবক যেটা পরিবর্তনশীল নয়, অর্থাৎ 10 কিয়ামত পর্যন্ত 10-এর মান 10ই থাকবে, 1-এর মান 1ই হবে, 4-এর মান 4ই হবে, কিন্তু এক্স এর মান স্থান ভেদে চেঞ্জ হতে পারে, আমরা ইচ্ছে করলে চেঞ্জ করতে পারি। অর্থাৎ এক একটা অঙ্কে এক্স এর মান এক এক রকম থাকবে, কিন্তু 10, 1, 4 এগুলো ধ্রুবক, এগুলোর মান পরিবর্তনশীল নয়। তাহলে এক্স এর যে 2 3 5 প্রথম কলামটা হচ্ছে এক্স এর সহগ, এখানে আমরা এই ধ্রুবক মানগুলো অর্থাৎ 10 1 4 বসিয়ে দেব, দিলাম। তারপর ওই নিয়মে মানটা বের করব, এই যে নিয়ম, এই নিয়মে মানটা বের করব, -11 হয়। তাহলে এক্স সমান এক্স is equal to হবে d suffix x by d, অর্থাৎ এটাকে আমরা ধরছি ডি সাফিক্স এক্স। যখনই আমরা এক্স এর সহগগুলোর পরিবর্তে ধ্রুবক মানগুলো বসাবো, এটার মান হবে ডি সাফিক্স এক্স। তাহলে এক্স is equal to x এর মানটা হবে d suffix x by d, তাহলে -11 বাই -5, এই যে -11 আর এটা হচ্ছে -5, মাইনাসে মাইনাসে যদি আমরা কেটে ফেলি তাহলে 11/5। অনুরূপভাবে ওয়াই এর ক্ষেত্রে আমরা কি করব, ওয়াই এর যে সহগগুলো আছে 1 2 4 1 2 4, এই 1 2 4 এর জায়গায় আমরা 10 1 4 বসাবো, বসিয়ে মানটা বের করব। তারপর y is equal to d suffix y by d, অর্থাৎ এই ডি সাফিক্স ওয়াই এর মান হচ্ছে -7 আর ডি এর মান হচ্ছে -5, তাহলে -7 by -5, that means 7/5। পরবর্তীতে জেড এর জায়গায় আমরা একই রকম, এখানে জেড এর সহগগুলো ছিল, জেড এর সহগগুলোর পরিবর্তে আমরা ধ্রুবক মানগুলো বসিয়ে দিয়েছি। এখন এটার মান বের করব এই একইভাবে, প্রথমে আমরা যেভাবে ডি এর মান বের করেছিলাম এটা সেম মেথডে বের করব, 21 হয়। তাহলে z is equal to d suffix z by d, d suffix z এর মান হচ্ছে 21, ডি এর মান হচ্ছে -5, তাহলে -21/5। তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়াই জেড এর মান পাশাপাশি বসিয়ে দিলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছ ইনশাল্লাহ। আর যদি না বুঝো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমরা কমেন্টে বলতে পারো যে কোন ধরনের ভিডিও তোমরা চাও, তোমাদের চাহিদা অনুযায়ী ভিডিও আমরা আপলোড করে দেবো ইনশাআল্লাহ। 2 নম্বর আমরা যেটা দেখতেছি 2 -3 -1 3 একটা ম্যাট্রিক্স দেওয়া আছে বা নির্ণায়ক দেওয়া আছে। এ এর নির্ণায়কের মান নির্ণয় করো, মানটা তো নির্ণয় করা ইজি। মডুলাস অফ এ আর আর গুণ করবো 3 দুগুণে 6 মাইনাস, আর এখানে -1 -3 গুণ করলে +3 হয়ে যাবে, সূত্রের মাইনাস তো থেকেই যাবে, অর্থাৎ 3 দুগুণে 6 মাইনাস -1 দিয়ে -3কে গুণ করলে +3, +3 বসাইলাম, কিন্তু এটা সূত্রের -6 থেকে 3 গেলে 3। তারপর এ ইনভার্স অর্থাৎ এ এর বিপরীত ম্যাট্রিক্স নির্ণয় করো। আমরা এই ম্যাট্রিক্সের শেষ পর্বে অর্থাৎ 4 নম্বর পর্বে আমরা এ ইনভার্স অন্যভাবে বের করেছিলাম, এখানে অন্যভাবে বের করব, এই জন্যই আমি বিকল্প পদ্ধতিতে বের করব, এর জন্যই আমি এই নিয়মটা আবার সিলেক্ট করছি। এ ইনভার্স কিন্তু আমরা ম্যাট্রিক্সের শেষ ক্লাসে দিয়ে দিছি, পর্ব নম্বর 4-এ ম্যাট্রিক্সের, অর্থাৎ ক্লাস নাম্বার 74-এ। এ ইনভার্স আমরা একভাবে বের করছি, এখানে বিকল্প পদ্ধতিতে আমরা বের করব। তো A inverse is equal to আমরা ধরলাম X Y Z W, X Y Z W আমরা ধরলাম, চারটা রাশি নিয়ে নিলাম। তুমি পি কিউ আর এস নিলেও আমার কোনো আপত্তি নেই, কারোরই কোনো আপত্তি থাকবে না আশা করি। আমরা জানি A into A inverse is equal to I হয়, A into A inverse is equal to I হয়। আই এখানে হবে, আইটা তো আমরা জানি অভেদক ম্যাট্রিক্স বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। তো 2:2 ম্যাট্রিক্সের জন্য 1 0 0 1 হয়, 1 0 0 1 হয়। তাহলে আমরা এখানে এ এর মান বসালাম, তারপর এখানে এ ইনভার্সের মান যেটা আমরা ধরছি সেটা বসাবো, এখানে আই এর মানটা বসিয়ে অভেদক ম্যাট্রিক্সটা দিয়ে দিলাম। এখন এক্স এর সাথে যদি আমরা প্রথম যে কলামটা আছে, প্রথম এখানে যে সারিটা আছে, প্রথম ম্যাট্রিক্সের যে প্রথম সারিটা আছে, এটা দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলাম আমরা গুণ করব। 2 দিয়ে এক্সকে গুণ করলে 2x, -1 দিয়ে জেডকে গুণ করলে -z। তারপর দ্বিতীয় প্রথম সারি দিয়ে দ্বিতীয় কলামকে গুণ করব, 2 দিয়ে ওয়াইকে গুণ করলে 2y, -1 দিয়ে ডব্লিউকে গুণ করলে -w, তারপর -3 দিয়ে এক্সকে গুণ করলে -3x, +3 দিয়ে জেডকে গুণ করলে 3z। আবার এই দ্বিতীয় সারি দিয়ে এখানে প্রথম কলামকে আমরা গুণ করব, -3 দিয়ে এক্সকে গুণ করলে -3x + 3z, আবার -3 দিয়ে ওয়াইকে গুণ করলে -3y, +3 দিয়ে ডব্লিউকে গুণ করলে 3w। এখন আমরা 2x - z is equal to 1 ধরবো, অর্থাৎ প্রথম ম্যাট্রিক্সে এই জায়গায় 2x - z, একই জায়গায় দ্বিতীয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে 1, আমরা 1 ধরলাম। তাহলে আমরা z is equal to বলতে পারবো 2xটা এখানে রেখে 1টা যদি এখানে নিয়ে আসি 2x - 1, জেডটা মাইনাস এদিকে নিয়ে গেলে প্লাস জেড, তাহলে z is equal to 2x - 1, এটাকে আমরা সমীকরণ 1 দিয়ে দিলাম। আবার 2y - w is equal to 0, 2y - w is equal to 0, তাহলে w is equal to 2y আমরা বলতে পারি। তারপর আমরা একইভাবে অন্য সমীকরণগুলো গঠন করলাম, -3x + 3z is equal to 0, আরও দুইটা যে জায়গা ছিল তাহলে x is equal to z হয়, এখানে তোমরা ক্যালকুলেশন করবে, এটা -3x এদিকে নিয়ে যাবে, তাহলে 3x is equal to 3z, উভয় পক্ষকে 3 দিয়ে ভাগ করবে, x is equal to z হয়ে যাবে। এখানেও সেম, অর্থাৎ -3y plus কি 3w is equal to 1, তো 1টা তো এখানে তো 0 নেই, এটা ক্যালকুলেশন করে এটা হয় সমীকরণ 4 আমরা ধরলাম। 1 এবং 3 থেকে যদি আমরা পাই, 1 এবং 3 থেকে কিভাবে, 1-এ আমরা জেড এর মান পাইছি 2x minus 1, অর্থাৎ ওয়ানে আমরা জেড এর মান পাইছি 2x minus 1, আর থ্রিতে আমরা জেড এর মান পাইছি এক্স। তাহলে আমরা লিখতে পারবো z is equal to 2z minus 1। তাহলে জেড is equal to, অর্থাৎ টু জেড এখানে রাখলাম, জেডকে যদি এদিকে নিয়ে যাই তাহলে 2z minus Z হয়, আর ওয়ানের আগে মাইনাস, এদিকে নিয়ে আসলে প্লাস, অর্থাৎ z is equal to 1। তাহলে 3 নম্বর সমীকরণ তো x is equal to z, তাহলে জেড এর মান যদি 1 হয় তাহলে এক্স এর মানও 1 হয়ে যাবে। আবার 2 এবং 4 থেকে পাই, অর্থাৎ ফোরে আমরা ডব্লিউ এর একটা মান পাইছি, আবার টুতে আমরা ডব্লিউ এর একটা মান পাইছি। দুইটা মানই আমরা সমান ধরে নেব। দুইটা মান যদি আমরা সমান ধরে নিয়ে ক্যালকুলেশন করি, ওয়াই এর মান 1/3 হয়, তাহলে ওয়াই এর মান যদি 1/3 হয় তাহলে W is equal to 2y, আমরা সমীকরণ 2 থেকে পাইছি W is equal to 2y, তো 2 ইন্টু ওয়াই এর মান বসিয়ে দিলাম, দুই একে দুই 2/3। তাহলে এক্স এর মান 1, ওয়াই এর মান 1/3, জেড এর মান 1, ডব্লিউ এর মান 2/3। এ ইনভার্স তো আমরা ধরছিলাম এক্স ওয়াই জেড ডব্লিউ, এক্স এর মান বসিয়ে দিলাম 1, ওয়াই এর মান 1/3, তারপর জেড এর মান 1 আর ডব্লিউ এর মান 2/3। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখানে আমরা নির্ণায়ক আর ক্লাস দেব না, সৃজনশীল ক্লাস আমরা পরবর্তীতে আপলোড করব। আর এখানে আমরা এই 4টা পর্বে নয়টা নিয়মের অঙ্কের আমরা সমাধান দিয়েছি। আশা করি তোমরা এগুলো ভালো করে যদি বুঝো তাহলে পুরো চ্যাপ্টারটাই করতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী ক্লাসে ভেক্টরের অর্থাৎ উচ্চতর গণিত প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভেক্টরের দুইটা বা তিনটা নিয়ম নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ, ধন্যবাদ সবাই।